Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আমাদের গাছের ফুলগুলো আগে একবার দেখো, তারপর আমি কথা বলছি। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি সুন্দর লাগছে। একবার জাস্ট দেখো, জবা ফুল, সবুজ পাতা, লাল ফুল। যদিও এর বেশি ফুল তোলা হয়ে গেছে, আমাদের বড় চুবড়ি ঠেসে এক চুবড়ি ফুল তোলা হয়েছে, আমাদের জন্য রাখবো, আর দিদাকে বেশিটা দিয়ে দিই। আমাদের একদম ছোট্ট ঠাকুরের জায়গা, দিদারও যদিও ছোট, তবুও দিদা অনেক জায়গায় দেয়, তো ওই জন্য দিদাকে বেশি করে দিয়ে দিই। গরমকালে তো ফুল একটু বেশি ফোটে, আর শীতকালে হলো যে ফুল একদম ফুটতে চায় না, মানে দু একটা ফোটে তাও কুঁকড়ে যায়, একদম ছোট্ট ছোট্ট সাদা সাদা মতো হয়ে যায়। কিন্তু আমাদের এইবারে শীতকালে এত পরিমাণে জবা ফুল ফুটেছে, মানে অন্য বছর এইরকম ফোটে না। অন্য বছর গাছে মানে আমরাই নিজেরা পুজো দেওয়ার মতো থাকি না, দিদাকেও পাঠাতাম না শীতকালে, আর আশেপাশ থেকে তো তুলতে আসতো না, কারণ আমাদেরই পুজো দেওয়ার মতো থাকতো না। কিন্তু এবারে শীতকালে এত পরিমাণে ফুল ফুটেছে, আমরাও পুজো দিয়েছি, দিদাকেও পাঠিয়েছি, আর যারা আমাদের গাছ থেকে ফুল নিয়ে যায় তারা সবাই ফুল পেয়েছে। তো যাই হোক, তাহলে চলো আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই। আর হ্যাঁ, আজকে আমাদের একটা রান্না হচ্ছে এমন একটা জিনিস, যেটা হলো যে খাওয়া তো দূরের কথা, যার নাম শুনলে আমি দশ হাত দূরে থাকি। তো আজকে সেই জিনিসটা রান্না হচ্ছে। তো যাই হোক, তাহলে চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি রান্না হচ্ছে। তাহলে চলো ব্লগটা শুরু করি। শুকো মাছ, শুটকি মাছও বলে, মানে শুটকি মাছ বেশি বলে, শুকো মাছটা কম বলে। তো যাই হোক, ছোট্ট ছোট্ট মরাটি না কি মাছ জানি না বাবা, শুকিয়ে একদম তার আকার আকৃতি পুরো বদলে গেছে, কি মাছ বোঝা যাচ্ছে না। মা ওদিকে রেখে দিয়েছে, এদিকে ডাল বসিয়েছে, চাল নেওয়া রয়েছে, আমি ধুতে যাব, আর পাশে গরম জল করা রয়েছে, মাছের মধ্যে ঢেলে দেবে। আর আমি একদম দূর থেকে জুম করে ভিডিওটা করছিলাম। আগের দিনটা পায়েস হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু খাওয়া হয়নি, তো এখন আমি খাচ্ছি। আর হাঁড়িতে এখন অল্প রয়েছে, কারণ মা বেশিটা কাটিয়ে গামলা করে ফ্রিজে রেখে দিয়েছে। এটাও ফ্রিজে ছিল, আমি বের করলাম, বেশ ঠান্ডা ঠান্ডা, খেতে খুব ভালো লাগে, পুরো একদম জমে গেছে। আর খিচুড়ি পায়েস এগুলো যত টাইট হবে, যত শুকনো হবে, তত তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো এই যে গুড়ের পায়েস, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি খাবো, আমার টিফিন টিফিন খাওয়া সব হয়ে গেছে, এবার আমি এখন একটু পায়েস খাবো। আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এটা মুখটা ঢেকে আছি, কারণ এখন মা রান্না করছে ওই শুটকি মাছ, শুকো মাছও বলে অনেকে। তো এত পরিমাণে উগ্র গন্ধ বেরোচ্ছে, আমি থাকতে পারছি না। হ্যাঁ, হয়তো যারা খায় তাদের এত গন্ধ লাগবে না, মনে হবে বাবা শুধু একটা শুটকি মাছ রান্না করছে, বাইরে চলে এসছে, কিন্তু যারা খায় না তাদেরকে, তাদের কাছে না প্রচুর গন্ধ লাগে, মানে সহ্য করা যায় না, একটুতেই গন্ধটা বেশি লাগে। আর আমি তো একদমই খাই না, মানে একদমই পছন্দ করি না। আমাদের বাড়িতে সবাই খেলেও আমি কোনোদিন খাইনি। আর ওই একটা জিনিস যেটা আমি খাবো না, এতদিন ধরে vlog করছি, মনে হয় প্রথম বললাম যে আমি এটা খেতে ভালোবাসি না বা খাই না। মানে মুখের ঢাকাটা খুললেই একটা যেন কেমন একটা গন্ধ মতো লাগছে, মানে সে কি বলবো। তবুও এই যে ছোট ছোট যে মাছগুলো, এগুলোর গন্ধটা তুলনামূলকভাবে একটু কম লাগছে। আর বড়গুলো যেগুলো হয় না, নিহারে শুকো আর বড় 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 মাছ তলোয়ার শুকো হয়, ওগুলোতে আরও পরিমাণে গন্ধ, তো ওদিকে যাওয়া যাচ্ছে না। এখন ভাজছে, ওই রান্না টান্না হয়ে গেলে যখন তরকারিটা নামানো হয় তখন অতটাও গন্ধ লাগে না। এবার আমরা যেহেতু পছন্দ করি না তখন একটুখানি লাগে, কিন্তু অতটা লাগে না। যখন ভাজা হয় মাছটা, মানে গন্ধে টেকা যায় না। মা আমাকে বলছিল আমি একটু ভাতটা উড় করি, তুই নাড় তো। আমি বলছি না বাবা, আমি আসবো না আজকে রান্নার ধারে কাছে। আমি আজকে রান্নার ধারে কাছেই যাইনি, শুধু চাল ডাল ধুয়ে দিয়ে চলে এসেছি। রান্নারও সেভাবে ঝামেলা নেই, আর অন্য সময় যাওয়া থাকতাম, ধারে কাছেই যাইনি। আমি এদিকটা সরে এসেছি। এর অনেক মাস আগে এদিকটা যেন গন্ধটা একটু কম লাগছে। এর অনেক মাস আগে মা হলো যে রান্না করেছিল, তখন হলো যে ওই নিহারা শুকো রান্না করেছিল, এত পরিমাণে বিকট গন্ধ বেরোচ্ছে, আমি মানে কাশতে কাশতে দম ফেলতে পারছিলাম না। মানে আমি ঘর থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম, মানে ধরতে গেলে শুঁটকি মাছের গন্ধে আজ আমি ঘর ছাড়া, এরকম একটা ব্যাপার। মা বললো আমি ভেজে নিই তারপর ঘরে আসবি, ঘরে যাওয়া যাচ্ছে না, শুকো মাছের জ্বালায় ঘর ছাড়া হলাম। দুপুরে খেতে বসে পড়েছি, মা বলছিল যে কী রে আমাদের সাথে খাবি না আলাদা খাবি? তো বললাম না তোমাদের সাথেই খাই, কারণ সেভাবে গন্ধটা বেরোচ্ছে না, রান্নার পরে অতটাও লাগে না। আবার আমি যদি একদম খুব মনে করি খুব গন্ধ খুব গন্ধ, তাহলে হয়তো লাগলেও লাগতে পারে। তো হলো যে আমি খেতে বসে পড়েছি, আগের দিনের মাংস ছিল, ডাল হয়েছে, আর এই যে চচ্চড়ি খাবো না বলে কি দেখাবো না, দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু যতই সুন্দর লাগুক আমি এটা খাবো না। তো তাহলে আমি খেয়ে নিই, মানে ভাত ডাল মাংস। আমি বিকেলবেলা জাস্ট বাইরে একটু এসছি, আর দেখি ওই দেবদারু গাছের মাথাটায় না তখন থেকে টিয়া পাখিটা বসে ডাকাডাকি করছে। তো আমি ওই জন্য ভিডিওটা অন করলাম, আর ডাকটা কি ডাক, আর ওরা বন্য টিয়া তো, ওদের গলার জোরও যেমন বেশি, আর ওরা খুব বড়ও হয় সাইজে। তো আমি ক্যামেরাটা অনেকক্ষণ ধরে ধরেছিলাম, তো উড়লো না, তো হয়তো ক্যামেরাটা বন্ধ করবো আর তারপর হলো যে উড়বে। তো যাই হোক, এবার গরম পড়ছে তো আস্তে আস্তে টিয়া পাখিটা এবার দেখা যাবে আশেপাশে ডাকতে।
এখন সন্ধ্যেতে চা হচ্ছে, আর আমি হলো যে পুরো চাদর টাদর মুড়ি দিয়েছি। আর আমার ঠান্ডার রোগ, ঠান্ডা লাগবে না তা কি হয়, ঠান্ডা লেগেও রয়েছে, তো ওই জন্য অবহেলা না করে চাদর টাদর চাপা দিয়ে নিয়েছি। এখন একটুখানি চা খাবো, মা মুড়ি ভাজছে ওদিকে।
তেজপাতা।
ওদিকে চা হচ্ছে আদা তেজপাতা দিয়ে, ভালো লাগে বেশ ঠান্ডা ঠান্ডা লাগলে বা শীতের সময় আদা তেজপাতা দিয়ে চা।
ডালে ফোড়ন দিচ্ছে মা।
হুম। আর এদিকে মা মুড়ি চানাচুর বাড়িতে বানিয়েছে, বাড়িতে বানাচ্ছে না আসলে একটু গরম গরম মুড়ি ভাজা না ভালো লাগে খেতে, তো মা ওই জন্য চানাচুরও দিয়ে দিয়েছে ওর সঙ্গে। গরম গরম মুড়ি, শুধু মুড়ি চা দিয়ে খুব ভালো লাগে। তো মা একটু দুটো চানাচুর দিয়ে একটু রেসিপিটা অন্যরকম করে দিয়েছে। আর এদিকে চাটা হচ্ছে।